নাম কি? তোমার নাম কি বলো? তোমার নাম কি? তোমার নাম কি? সারামণি। হ্যাঁ, তোমার এই চারটার ভিতরে কোনটা পছন্দ হয়? চকলেট। আচ্ছা ঠিক আছে, দেখি তোমার ভাগ্যে কোনটা মিলে। রেডি? হ্যাঁ, দেখা যাক সাদিয়ার ভাগ্যে কি মিলে। সে চাইছে চকলেট, মিলছে অলরেডি মটর ভাজা, আর কো মটর ভাজা। তুমি চাইছো চকলেট, চকলেট মিলে নাই, করছে এটা, তার জন্য তোমাকে একটা দেওয়া হলো। খুশি তুমি? খুশি? হ্যাঁ, কথা বলবো। খুশি? আচ্ছা ওকে, যাও। আরেকজন আগাও। তোমার নাম কি? রাফি। তোমার কোনটা পছন্দ চারটার ভিতরে? এটা পছন্দ?
ললিপপ।
ললিপপ। আচ্ছা দেখি তোমার ভাগ্য, দেখি কোনটা মিলে। রেডি? ও, এর ভাগ্যে মিলছে ললিপপই মিলছে। হ্যাঁ, ললিপপই মিলছে। এই যে তুমি পেয়েছো একটা ললিপপ, খুশি তুমি?
ললিপপ, ললিপপ পাইছে।
আচ্ছা ঠিক আছে, যাও। আরেকজন। রেডি? তোমার নাম কি? হ্যাঁ, আদিফ।
আদিব।
হ্যাঁ, নাম জোরে বলবো। তোমার কোনটা পছন্দ চারটার ভিতরে?
ললিপপ।
ললিপপ। আচ্ছা ঠিক আছে, তোমার ভাগ্য যাচাই করতেছি, দেখি তোমার ভাগ্যে কোনটা মিলে। সে পেয়েছে কেক।
কেক।
কেক পেয়ে তুমি খুশি? হ্যাঁ ঠিক আছে, ওকে যাও। কি? রেদুয়ান। তোমার কোনটা পছন্দ চারটার ভিতরে?
ললিপপ।
ললিপপ। আচ্ছা ঠিক আছে, আমরা তোমার ভাগ্য যাচাই করবো এখন, দেখি তোমার ভাগ্যে কি মিলে। পুরস্কার পাওয়া মাত্রই সবাই হাতালি দেন। অলরেডি তার ভাগ্যে ললিপপই মিলছে। সুন্দর, খুশি তুমি? আচ্ছা ওকে। আরেকজন। তোমার নাম কি? লাবিব। তোমার নাম কি? লাবিব। তোমার কোনটা পছন্দ চারটার ভিতরে? এটা পছন্দ?
মটর ভাজা পছন্দ।
এটা পছন্দ? আচ্ছা ঠিক আছে, তোমার ভাগ্য তুমি নিজেই যাচাই করো, তুমি ঘুরে দাও, ঘুরে দাও। হ্যাঁ, দেখা যাক।
সে পেয়েছে চকলেট। সুন্দর, ধরো। খুশি তুমি? আচ্ছা, ওকে। আরেকজন, তোমার নাম কি?
বাবা।
লু বাবা, তোমার কোনটা পছন্দ চারটার ভিতরে? কেক পছন্দ? আচ্ছা দেখি তোমার ভাগ্যে, তুমি নিজেই যাচাই করো কোনটা মিলে তোমার ভাগ্যে, ঘুরে দাও। সে পেয়েছে, সে বলছিল কেক পছন্দ তার, সে পেয়েছে চকলেট। হাততালি সবাই। খুশি তুমি? ওকে।